নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের দীর্ঘদিনের দাবি দাওয়া নিয়ে ফের সরব হলো শিক্ষক সংগঠনগুলি। ইউনিটি ফোরামের পর এবার Shikshaanuragi Oikya Mancha সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছেন। সংগঠনের সাধারণ সম্পাদক কিংকর অধিকারী স্বাক্ষরিত একটি চিঠিতে রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ DA মেটানো এবং অবিলম্বে নতুন বেতন কমিশন গঠনের জোরালো দাবি জানানো হয়েছে। বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই চিঠি পাঠানো হয়, যা প্রশাসনিক মহলে নতুন করে একটা আলোচনার জন্ম দিয়েছে। কেন্দ্রীয় হারে DA এবং স্বচ্ছ বেতন কাঠামোর দাবিতে বিভিন্ন সময়ে আন্দোলন হলেও এবার সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে এই চিঠি পাঠানো হয়েছে। সংগঠনের আশা, সরকার এই বিষয়গুলি মানবিক দৃষ্টিভঙ্গিতে বিচার করবে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে পাঠানো এই চিঠিতে মূলত দুটো প্রধান বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে। চিঠিতে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে All India Consumer Price Index অর্থাৎ এআইসিপিআই অনুযায়ী বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সরকারি কর্মীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে এই দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের কর্মীদের জন্য এখনও সপ্তম বেতন কমিশন গঠিত না হওয়ায় ক্ষোভ বাড়ছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, অতীতে কেন্দ্রের বেতন কমিশন গঠনের পরেই রাজ্যের নতুন কমিশন গঠন হতো। সেই প্রথা মেনে অবিলম্বে রাজ্যের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের অনুরোধ জানানো হয়েছে। চিঠিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে রাজ্য সরকার যদি এই দাবিগুলির বিষয়ে দ্রুত ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করে, তবে শিক্ষক ও কর্মচারীদের আর্থিক সংকট লাঘব করতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকার ফলে কর্মীদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে তা দূর করতে এবং তাদের কর্মোৎসাহ ও মনোবল বৃদ্ধি করতে সরকারের হস্তক্ষেপ একান্ত প্রয়োজন। এই চিঠির মাধ্যমে সংগঠনটি মনে করে দিয়েছে যে কেন্দ্রীয় হারে DA এবং সময়োপযোগী বেতন কমিশন না থাকায় রাজ্যের মেধাবী শিক্ষক এবং কর্মচারীরা আর্থিকভাবে পিছিয়ে পড়ছেন। দু হাজার পঁচিশ সালের শেষ লগ্নে এসে এই চিঠি সরকারের উপর কতটা প্রভাব ফেলে এবং দু হাজার ছাব্বিশ সালের শুরুতে কর্মীদের জন্য কোনো সুখবর আসে কিনা, সেটাই এখন দেখার বিষয়।